মিমিক্রি বিতর্ক কিছুতেই পিছু ছাড়ছে না কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সংসদ চত্বরের বাইরে ধনখড়কে নকল করে দেশ জুড়ে একেবারে শোলগোল ফেলে দিয়েছেন তিনি। আর এবারে তার মুখে প্রধানমন্ত্রীর অঙ্গভঙ্গি। হুগলির মঞ্চে মোদীকে মিমিক্রি করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
সংসদ চত্বরের বাইরে দাঁড়িয়ে মিমিক্রি করেছিলেন, তার রেশ কাটেনি এখনও। দেশ জুড়ে শোরগোল, মোদির ফোন ধানকারকে। তবে যাই ঘটে যাক, দমানো যাচ্ছে না কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। দলনেত্রী আগেই বলেছিলেন হালকা চালে মিমিক্রি করে ফেলেছেন শ্রীরামপুরের সাংসদ। এবার কল্যাণের মুখে মোদির মিমিক্রি। হুগলিতে সভা করেছিলেন তৃণমূল সাংসদ, মঞ্চে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে নিশানা।
মিমিক্রি তো লোকসভার বাইরে আমরা অনেক দেখেছি, কিন্তু লোকসভার মধ্যে প্রথম মিমিক্রি যার দেখেছি তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী।
শুধু মিমিক্রিতেই থেমে থাকেননি, আরও এক ধাপ এগিয়ে চব্বিশে মোদি হঠাৎ সুরও চড়িয়েছেন।
চব্বিশ, সেই চব্বিশে আগুন জ্বালুন, সেই আগুন যে আগুনে নরেন্দ্র মোদীর ফ্যাসিজম চলে যায়, সেই আগুন।
উপরাষ্ট্রপতিকে ভেঙিয়ে দেশজুড়ে শোরগোল, তার মধ্যে এবার প্রধানমন্ত্রীর মিমিক্রি। বিতর্ক উস্কে দেওয়ার মুডে শ্রীরামপুরের সাংসদ। Bureau report, T V nine Bangla.
তিন দিন পরে তিনশো তিনজন ভারতীয় যাত্রী সহ বিমানকে ফ্রান্স ছাড়ার অনুমতি অবশেষে দিল সেখানকার আদালত। যাত্রীরা মানুষ পাচার চক্রের শিকার হয়ে থাকতে পারেন এই সন্দেহে বিমানটিকে ফ্রান্সের ব্যাটারি বিমানবন্দরে আটক করা হয়। বিমানটি দুবাই থেকে নিকারাগুয়াতে যাচ্ছিল। গতকাল টেট চলাকালীন আমরা দেখেছিলাম সোশ্যাল মিডিয়াতে একটি প্রশ্নপত্র viral হয়েছিল, আর সেই viral প্রশ্নপত্র ঘিরে টেটের পরীক্ষার্থীদের মধ্যে একটা বিভ্রান্তিও তৈরি হয়। viral প্রশ্নপত্রের সঙ্গে মিল রয়েছে দাবি পরীক্ষার্থীদের একাংশের। টেটের এ সেটের সঙ্গে মিলেছে viral প্রশ্নপত্র।
প্রশ্নটা বলছি দেখো তো, যে নিম্নলিখিত কোন বছরে একুশতম কফ আছে এই প্রশ্নটা?
হুম। এই যে, হ্যাঁ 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 একশো চব্বিশ নম্বর।
আচ্ছা, তারপরের প্রশ্নটা যদি আমরা দেখি, আচ্ছা আচ্ছা, এটা যদি দেখি, মাইক্রোপ্লাস্টিক সম্পর্কিত যে বক্তব্যটি সঠিক নয় চিহ্নিত করুন, এইটা না?
না, আমার পার্ট এটা পড়েছে। হ্যাঁ হ্যাঁ, একশো বাইশ।
এটা কত নম্বরে আছে? একশো বাইশ, এখানে একশো বাইশ নম্বরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে একশো একুশ নম্বরে নিম্নলিখিত কোন যৌগিক পদার্থটি আছে
হুম হুম। আমার আমার হ্যাঁ, মানে এটা এ সেটের।
এ সেটের।
হ্যাঁ।
এটা এই প্রশ্নটা একটা থেকে সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, কি বলবে?
বুঝলাম না।
এই প্রশ্নটা সোশ্যাল মিডিয়ায় একটা থেকে ঘোরাফেরা করছে, সবকটা প্রশ্ন
হ্যাঁ, এই সব কটা প্রশ্ন তার মানে হয়তো লিক হয়েছে।
লিক হয়েছে।
স্বাভাবিক ব্যাপার, তাহলে প্রশ্ন কী করে মিলবে?
আচ্ছা, অঙ্কটা দেখি, অঙ্কটা সাত
আমাদের ডিএলএড পরীক্ষা আগে যেরকম বেরিয়ে যায়, আনসার সব পেয়ে যায়, কোশ্চেন পেয়ে যায়, সেরকমই হয়তো হয়েছে।
সাতানব্বই নম্বর দেখো তো অঙ্কে।
সাতানব্বই।
এই যে সাতানব্বই চলে গেল এদিকে। দেখো তো প্রশ্নটা, দেখো তো সাতানব্বই একটি।
একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য তার প্রস্থের চেয়ে চার সেমি বড় এবং এর ক্ষেত্রফল এক্স সেমি স্কোয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন এর দৈর্ঘ্য দু সেন্টিমিটার কমানো হলে এবং প্রস্থ দু সেন্টিমিটার বাড়ানো হলে যে নতুন আয়তকার ক্ষেত্র উৎপন্ন হয় তার ক্ষেত্রফল যদি ওয়াই সেমি স্কোয়ার হয় তবে এই চারটে অপশান।
এবারে প্রশ্নটা দেখো দেখি সাতানব্বই
হ্যাঁ, একই আছে।
একই প্রশ্ন বেরিয়ে গেল, খারাপ লাগছে?
হুম। আর খারাপ আর ভালো, চাকরি তো আর কেউ পাবে না, বেকার পরীক্ষা দেওয়া।
নাম কি তোমার?
আগের বার দেড়শো টাকা গেছে, এবার পাঁচশো টাকা গেল, সামনের বার হয়তো হাজার টাকা নেবে, চাকরি কাউকে দেবে না।
আর এই গোটা ঘটনার পেছনে অন্তর্ঘাতের দাবি করছেন পর্ষদ সভাপতি। কোনো প্রশ্নপত্র ফাঁস হয়নি, পর্ষদের ভাবমূর্তি নষ্ট করা চক্রান্ত, প্রতিক্রিয়া দিয়েছেন গৌতম পাল।
দেখুন, এটাকে কোশ্চেন লিকিং আমরা বলবো না, কারণ পরীক্ষা শুরু হয়েছে বারোটায়। হ্যাঁ, আমাদের কাছে আপনারা বলছেন যে ওটা একটা নাগাদ হোয়াটসঅ্যাপে এসছে, তো এটাকে তো কোশ্চেন লিকিং বলে না। এতগুলো প্রায় আটশোর কাছাকাছি সেন্টার, সেখানে আমরা যথাসাধ্য চেষ্টা করেছি যে মোবাইল আটকে দিতে এবং ফ্রিস্কিং করিয়ে ক্যান্ডিডেটদের ঢোকাতে। আমার মনে হয় ইন্টেনশনালি এটাকে মেলাইন করার জন্য কেউ কেউ এটা করে থাকতে পারে, তবে এটাকে আমরা কোশ্চেন লিক হওয়া এটা আমরা বলছি না।